রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়রের রিপ্লেসমেন্ট এবং বার্সেলোনার ক্যাম্প ন্যুতে ফেরা, সবকিছু নিয়ে আজকে আমাদের Daily Football Updates. এই হ্যালো, কি অবস্থা সবার, সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র Daily Football Updates ভিডিওতে। তো দেরি না করে শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার আগে আজকে একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই। আজকে থেকে ইউসিএল এর যাত্রা শুরু হতে যাচ্ছে, মানে ইউসিএল ম্যাচ শুরু হতে যাচ্ছে আজকে থেকে। এবং আপনি এই ভিডিওর কমেন্টে জানাই দেন দুই হাজার পঁচিশ ছাব্বিশ যে সিজন, এই সিজনে ইউসিএল চ্যাম্পিয়ন কে হবে, বিজয়ীকে আমরা সিজন শেষে একটা আকর্ষণীয় পুরস্কার দেবো। সো দেরি না করে কমেন্ট করুন। আপনারা সবাই হয়তো অলরেডি জানেন যে কন্ট্রাক্ট রিনিউয়াল নিয়ে রিয়াল মাদ্রিদ এবং ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে সম্পর্কে একটা টানাপোড়েন চলতেছে। এখন কাহিনী হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র যে কন্ট্রাক্ট আছে রিয়াল মাদ্রিদ, সেটা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আছে। অ্যান্ড রিয়াল মাদ্রিদ চাচ্ছে যে তার কন্ট্রাক্টটা এই বছরেই, এই সিজনেই রিনিউ করতে, রিনিউ করে দুই হাজার একত্রিশ বত্রিশ যত পারে রিনিউ করতে। কিন্তু ভিনিসিয়াস জুনিয়র চাচ্ছে তার বেতন আরো বাড়ায়া কিলিয়ান এমবাপ্পের সমান করতে। এটা হয়তো আপনারা অলরেডি জানেন, blah blah blah, but Real Madrid দিবে না। এবং এই নিয়ে আর কি দুই পার্টির মধ্যে সম্পর্কের একটা টানাপোড়েন শুরু হয়েছে, যার ফলে রিয়াল মাদ্রিদ এখন পর্যন্ত একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে আছে যে ভিনিসিয়াস জুনিয়র তার কন্ট্রাক্ট রিনিউ করতেছে না, এবং এই জন্য তারা মার্কেটের মধ্যে তার রিপ্লেসমেন্ট হিসাবে রিপ্লেসমেন্ট খোঁজার জন্য আর কি ঘুরতেছে। এবং খবর আসছে আমাদের হামজা চৌধুরীর ক্লাব লেস্টার সিটির ইয়াং প্লেয়ার, মাত্র ষোলো বছর বয়সী জেরেমি মঙ্গার কথা। জেরেমি মঙ্গাকে রিয়াল মাদ্রিদ তাদের নজরের মধ্যে রাখতেছে। স্কাউটিং ডাইরেক্টর যে আছে রিয়াল মাদ্রিদের, সে অলরেডি জেরেমি মঙ্গার সাথে দেখা সাক্ষাৎ করছে। অ্যান্ড ভিনিসিয়াস জুনিয়রের সিচুয়েশন যে এইদিকে মোড় নেই, যদি সে কন্ট্রাক্ট রিনিউ করে অল is well, আর যদি সে কন্ট্রাক্ট রিনিউয়াল না করে রিয়াল মাদ্রিদের মধ্যে, তাহলে তারা জেরেমি মঙ্গার দিকে যাইবে। তো আপাতত ভিনিসিয়াস জুনিয়রের সিচুয়েশন রিয়াল মাদ্রিদের মধ্যে আনক্লিয়ার, কারণ কয়েকদিন পর্যন্ত দেখা যাচ্ছিল যে ভিনিসিয়াস জুনিয়র মানে একদম আনটাচেবল, রিয়াল মাদ্রিদ এমন করে রাখছিল যে তার পূর্ববর্তী কন্ট্রাক্ট রিনিউয়ালের মধ্যে তার রিলিজ ক্লজ দিয়ে রাখছিল ওয়ান বিলিয়ন। অ্যান্ড বর্তমানে এই সম্পর্কে টানাপোড়েনের মধ্যে যতটুকু লাগছে, যদি সে এই সিজনে কন্ট্রাক্ট রিনিউ না করে, আমরা সবাই জানি যে রিয়াল মাদ্রিদ কতটা কেয়ারলেস, তাদের প্লেয়ারদেরকে নিয়ে তারা কোনো মানে কোনো কেয়ার নাই, তাদের মূল কথা হচ্ছে business.
Why, Dada? Why? Why?
No, this is business.
This is my sweat.
I know, but I did business.
Shut up! Shut up!
This is business.
And speaking of Real মাদ্রিদের business, Nico Paz Argentine youngster, আপনারা হয়তো অলরেডি জানেন যে সে রিয়াল মাদ্রিদের একাডেমি থেকে কমুতে গিয়েছিল। সো কমুতে যাওয়ার পর সে একদম টোটালি শাইন করতেছে। প্রত্যেক মাসে তার মানে player of the month, player of the month, মানে আপনি যদি ওর স্টেট দেখেন কমুতে, মানে totally crazy man, crazy. And কাহিনী হচ্ছে রিয়াল মাদ্রিদ কমুতে নিকো পাজকে বিক্রি করার সময় তারা চালাকি করে, ওই যে বিজনেস বলছিলাম না, রিয়াল মাদ্রিদের বিজনেস আইডিয়া, বিজনেস টেকনিক, তারা চালাকি করে নিকো পাজের সেলিং কন্ট্রাক্টের মধ্যে একটা একটা বাই ব্যাক ক্লজ রেখে দিছে। এন্ড বাই ব্যাক ক্লজটা কত জানেন? মাত্র দশ মিলিয়নে।
Nice.
এবং দশ মিলিয়ন দিয়ে যদি নিকো পাজকে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ নিজের দলে বেড়ায়, মানে এটা হবে একদম ডাকাতি। কিন্তু এই ব্যাপারে এই কমুর কিচ্ছু করার নাই, কারণ তারা অলরেডি তার কন্ট্রাক্টের মধ্যে যখন তারা তাকে কিনে এই ডিলের মধ্যে রাজি হয়েছে। And deal is always deal. And to be exact, আপাতত খবর আসছে, এই ফাব্রিজিও রোমানো এটা নিয়ে পোস্ট করছে যে রিয়াল মাদ্রিদ থেকে প্ল্যান করা হচ্ছে তারা দুই হাজার ছাব্বিশে নিকো পাজকে মাদ্রিদে ব্যাক নিয়ে আসবে মাত্র দশ মিলিয়ন ইউরোতে। রিয়াল মাদ্রিদের যে business technique, business mind, brilliant ভাই। মানে আমি রিয়াল মাদ্রিদের ফ্যান না হলেও বাট তাদের যে বিজনেস আইডিয়া, বিজনেস যে যে ধরন, ওইটার আমি বিশাল বড় ফ্যান, বিশ্বাস করেন। মানে মন থেকে আমি বলি রিয়াল মাদ্রিদ is brilliant. অন্যদিকে রিয়াল মাদ্রিদের আর্চ রাইভাল বার্সেলোনা, তারা স্টেডিয়াম নিয়ে একটা টানাপোড়েনে আছে, আপনারা সবাই জানেন। তারা গত সিজনের প্রথম হোম ম্যাচটা খেলছে মাত্র ছয় হাজার ধারণ ক্ষমতা সম্পন্ন ইউহান ক্রুফ স্টেডিয়ামের মধ্যে, যেটা তাদের ইউজুয়ালি বি টিম এবং মেয়েদের যে স্টেডিয়াম ওইটা হয়ে থাকে আর কি ইউহান ক্রুফ স্টেডিয়ামটা। ওই ম্যাচের ওই স্টেডিয়ামের মধ্যে তাদের গত হোম ম্যাচ যেটা গতকাল ছিল আহ ভ্যালেন্সিয়ার বিপক্ষে, ওইটা তারা ওইখানে খেলে। অ্যান্ড বার্সা ফ্যানদের জন্য সুখবর আপাতত এইটাই যে বার্সা তাদের ক্যাম্প ন্যুয়ের রিনিউয়ালের যে প্রথম ফেজের যে সার্টিফিকেট আছে, কাজ টাজ কমপ্লিট, এই সার্টিফিকেট অলরেডি পাওয়া গেছে। এটা এতদিন ছিল না, যার কারণে তাদের রিটার্নের একটা প্রবলেম হচ্ছিল। সো অলরেডি তারা ফার্স্ট ফেজ মানে প্রথম ফেজ যেটা সাতাশ হাজার অ্যারাউন্ড সামথিং হবে, সাতাশ হাজার ধারণ সম্পন্ন এই ফেজ নিয়ে প্রথম আর্ধ যেটা হয় আর কি, প্রথম ফেজটা ওইটার চালু করার যে কাজ যে কমপ্লিট হয়েছে আপাতত, ওইটার সার্টিফিকেট পেয়ে গেছে। অ্যান্ড বার্সেলোনা থেকে আশা করা হচ্ছে যে তারা আগামী হেতাফের বিপক্ষে যে ম্যাচটা আছে, আগামী হোম ম্যাচ, তার আগে তাদের সিটি কাউন্সিল মানে আপনার ক্যাম্প ন্যুতে ফিরতে হলে সার্টিফিকেট তো পাইছে ঠিক আছে, যারা কাজ করতেছে তারা এই সার্টিফিকেট দিয়ে দিছে, বাট বার্সেলোনা সিটি কাউন্সিল থেকে তারা একটা পারমিশন নিতে হবে, অনুমতি নিতে হবে ক্যাম্প ন্যুতে ফেরার জন্য। তো বার্সেলোনা আশা করছে তারা হেতাফের বিপক্ষে যে ম্যাচটা আছে ওই ম্যাচের আগে এই ক্যাম্প ন্যুতে ফেরার অনুমতি পাওয়া যাবে সিটি কাউন্সিল থেকে। বাট আনফরচুনেটলি যদি না পাই, কোনোভাবে যদি না পাই, তাহলে তারা তারপরে যে হোম ম্যাচ আছে রিয়াল সোসিয়েদাদ, তার আগে তারা ফর শিওর ক্যাম্প ন্যুতে ফিরতেছে। তো বার্সা ফ্যানদের জন্য আপাতত এইটাই একটা সুখবর যে তারা অনেক ভাই, আমি নিজে একজন বার্সা ফ্যান, প্রায় এতদিন পরে ক্যাম্প ন্যুতে ফেরার যে একটা এক্সাইটমেন্ট। সো কুলার্স নাকি ক্যাম্প ন্যুতে ফেরার জন্য কতটা এক্সাইটেড আমাদের জানান কমেন্টের মধ্যে। And going into our next news, পালমিরাসের উনিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক লুইস গুস্তাভোকে নিজেদের দলে বেড়ানোর জন্য কারা কারা পিছিয়ে লেগেছে জানেন? আর্সেনাল, বার্সেলোনা এবং নেপোলি। ভাই বার্সার মধ্যে অলরেডি সেন্টার ব্যাকের একটা ক্রাইসিস চলতেছে after the departure of Inigo Martinez. And বার্সার মধ্যে আপনি যদি, আমি একজন বার্সা ফ্যান হিসেবে বলি, আমাদের সিরিয়াসলি ভাই দুই হাজার ছাব্বিশের কথা বাদ দেন, এই আগামী জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আমাদের ডেফিনেটলি মোস্ট ডেফিনেটলি একজন ডিফেন্ডার আমাদের দরকার, বিশেষ করে সেন্টার ব্যাক, কারণ ইনিগো মার্টিনেজ সেন্টার ব্যাকে ছিল, পাশাপাশি এই আপনি যদি বলেন এই লেফট ব্যাকেরও একটা আমাদের দরকার আছে, কারণ বালদের ইনজুরিতে জেরার্ড মার্টিন সবসময় কুলে উঠতে পারে না। তো আমাদের স্কোয়াড ডেপথ অ্যাটাকিং এবং মিডফিল্ডের মধ্যে গ্রেট, বাট আমাদের ডিফেন্ডের মধ্যে আমাদের ডেপথ নাই একদম বলে বিশ্বাস করেন। সত্যি বলতে আমাদের কপাল ভালো, আমাদের এরিক গার্সিয়ার মতো একজন প্লেয়ার আছে। এরিক গার্সিয়াকে আপনি সেন্টার ব্যাকে রাইট ফালান, লেফট ব্যাকে ফালান, রাইট ব্যাকে ফালান, যেখানে ফালান, আপনি যদি ওরে যদি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দেন ওইখানে ওই খেলতে পারবে। এটা আমাদের আপ জন্য আবার আর কি ব্লেজিং, নয়তো হান্সি ফ্লিকের মাথা ব্যথা সব, মানে এই ডিফেন্ডার নিয়ে ওই কি করবে এটা নিয়ে বিশেষ করে ওর মাথা ব্যথা পাগল হয়ে যাওয়ার কথা ছিল। And speaking of Arsenal, Arsenal William সালিবার সাথে তাদের কন্ট্রাক্ট রিনিউ করার জন্য আরো নতুন একটা অফার দিছে। এখন এই অফারটা তারা কেন দিতেছে, তারা কেন এই এত তাড়াহুড়ো করতেছে তাদের সাথে এই উইলিয়াম সালিবার সাথে কন্ট্রাক্ট রিনিউ করার জন্য, আপনারা সবাই হয়তো জানেন, যারা আমার ভিডিও দেখেন রেগুলারলি তারা জানেন যে রিয়াল মাদ্রিদের সাথে উইলিয়াম সালিবার একটা লিঙ্ক নিউজ আসছিল গত কয়েকদিন আগে। এন্ড রিয়াল মাদ্রিদের খবর আসা মানে সবার মাথা খারাপ হয়ে যাবে, কারণ রিয়াল মাদ্রিদ যখন আপনার দরজার মধ্যে কড়া নাড়বে তখন আপনাকে দরজা খুলতে হবে, আর যদি আপনি দরজা না খোলেন তাহলে তারা আপনার দরজা ভেঙে আপনাকে লুটপাট করে নিয়ে যাবে।
This is rap. খানকির গোলা দরজা খোল।
তো এটা আমরা সবাই জানি, এটা ইউনিভার্সাল ট্রুথ। তো এই জন্য আর্সেনাল থেকে উইলিয়াম সালিবার সাথে কন্ট্রাক্ট রিনিউ করার জন্য এত তাড়াহুড়ো করা হচ্ছে। বাট উইলিয়াম সালিবা এখন পর্যন্ত তাদের যে কন্ট্রাক্ট আছে আর্সেনালের মধ্যে রিনিউ করে নাই। আর্সেনালের মধ্যে তার কন্ট্রাক্ট দুই হাজার সাতাশ পর্যন্ত আছে, মানে আগামী এই সিজন তো আছে, আগামী সিজনও আছে। বাট আর্সেনাল উইলিয়াম সালিবাকে নিয়ে কোনো রিস্ক নিতে চাচ্ছে না, তারা অলরেডি তার কন্ট্রাক্ট রিনিউ করতে চাচ্ছে। এবং একটা জিনিস আমি কিন্তু ভিডিও শুরুতে অ্যাড করতে ভুলে গেছি যে রিয়াল মাদ্রিদ এই গতকালকে নিউজ আমরা বলছি রিয়াল মাদ্রিদ লা লিগার রেফারিং নিয়ে ফিফাতে একটা নালিশ দিছে। তো ওইটা নিয়ে ফাইনালি তেবেস তেবেস কাকা, যে লা লিগার প্রেসিডেন্ট যে তেবেস ফাইনালি মুখ খুলছে। তেবেস মানে রিয়াল মাদ্রিদকে ইউজুয়ালি আমরা সবাই জানি যে তেবেস রিয়াল মাদ্রিদ ফ্যান, কিন্তু ওই মিডিয়াতে এসে রিয়াল মাদ্রিদকে ব্যান্টারিং করে। তো তেবেস বলতেছে যে রিয়াল মাদ্রিদ নাকি লা লিগার ইমেজ খারাপ করতেছে বহির্বিশ্বে, ফিফার কাছে বলেন, উয়েফার কাছে বলেন, সবার কাছে নাকি লা লিগার ইমেজ খারাপ করতেছে এই রেফারিং নিয়ে আজে বাজে মন্তব্য করার জন্য। কিসের আজে বাজে মন্তব্য করতেছে? লা লিগার রেফারিং যে shit, as a Barca fan আমি রিয়াল মাদ্রিদের মানে গলায় আমি জড়াই ধরে বলবো যে এটা সঠিক। রিয়াল মাদ্রিদ এবং বার্সার উচিত, আমরা by Barcelona as a Barca fan বলতেছি, বার্সা মানে কতটা আমরা ফাইন্যান্সিয়ালি দুর্বল এবং আমাদের যে আত্মগত আপনি দেখেন গত লাস্ট সিজন এল ক্লাসিকোতে আমাদের সাথে কি হয়েছে, তারপরেও কিন্তু বার্সা কোনো লিখিত অভিযোগ জানায় না, না লা লিগার কাছে, না ফিফার কাছে, কোনো ফুটবলের কোনো গভর্নিং বডির কাছে তারা লিখিত এই স্প্যানিশ রেফারিং নিয়ে গত সিজনে কিন্তু আমরা প্রচুর এই রেফারিং এর বাজে রেফারিং এর শিকার হয়েছি, তারপরে কিন্তু আমরা কোনো লিখিত অভিযোগ জানাই নাই। সো আমি মনে করি, পার্সোনালি মনে করি এটা বার্সার বোর্ডের একজন একটা ফেলিয়ার, লাপোর্তার ফেলিয়ার বিশেষ করে। তো এটা নিয়ে, এই বিষয় নিয়ে, লা লিগার রেফারিং নিয়ে আমার রিয়াল মাদ্রিদের প্রতি ফুল সাপোর্ট আছে ভাই। পেরেজ দাদু তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার দল, এটা হচ্ছে আর কি কাহিনী। তো এই ছিল আজকে আমাদের ডেইলি ফুটবল আপডেটস। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও ডেইলি ফুটবল আপডেটস আপনার নিউজ ফিডে পেতে ফলো করুন নাইনটি মিনিট প্লাস, এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Hit the subscribe button. Football all along.